ডেফিনেটলি মাহমুদুল্লাহ খেলার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। একটা সময় ছিল মাহমুদুল্লাহ যখন ক্রিজে আসতো, প্রথমে কয়েকটা বল লাগতো একটু সেট হওয়ার জন্য, সিঙ্গেলের উপর খেলতো, সেফ ক্রিকেট খেলতো, বাট এখন কিন্তু একেবারেই সেটা না। প্রথম থেকেই সে স্কোরবোর্ডটা কি চায়, কি প্রয়োজন সেটাকে মাথায় রেখে খেলে এবং সে শুধু খেলতে চাইলেই তো হয় না, সে যোগ্যতা থাকতে হয়, সে যোগ্যতা ওর আছে। ও যদি প্রথম বলটা ছয় মারার মতো হয়, প্রথম বলটা ছয় মারার চেষ্টা করে। সো এটা একটা মানসিক যে পরিবর্তনটা একটা বড় পরিবর্তন হয়েছে। এবং বাট শুধু পরিবর্তন না, ওটা এক্সিকিউট করার সক্ষমতা ওর আছে, সেটা সবচেয়ে বড় দিক। এবং আমার মনে হয় যে শেষের দিকে একটা ম্যাচ জেতার জন্য বলি কিংবা প্রথম ইনিংস আমরা ব্যাটিং করলো, শেষে 5টা বল, 7টা বল, 10টা বল, আর 5টা বলে যদি 12 রান বা 15 রান হয়, 15 রানের জায়গায় যদি আমরা 10 রান করি তাহলে কিন্তু 5টা রান কম হয়। সেই 5 রান কমের জন্য আমরা একটা ম্যাচ হেরে যেতে পারি। সো মাহমুদুল্লাহ হয়তো সেই ব্যাটসম্যান যে 5টা বলে 15টা রান করে নিয়ে আসতে পারে, সে সক্ষমতা আছে। সো হয়তো অনেক রান।